আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন অথবা শুনছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। Happy's kitchen আর একটি নতুন lifestyle ব্লগ ভিডিও দেখার স্বাগতম জানাচ্ছি সবাইকে। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। আজকের ভিডিও আমি বাবার বাড়ি থেকে সকালবেলায় থেকেই শুরু করেছি। ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি আর আমার মা সকালবেলায় কিন্তু কুমড়া বড়ি দেওয়ার জন্য এখানে রোদ্রে সব কিছু আয়োজন করে কুমড়া বড়ি দিচ্ছি। আর কুমড়া বড়ি দিতে গেলে কিন্তু সকালে রোদ আসার সময় এই কুমড়া বড়ি দিতে হয়, না হলে কিন্তু কুমড়া বড়ি শুকাতে চায় না। তো আমি কিন্তু কুমড়া বড়ি দিতে পারি না, আমার মায়ের সাথে আমি কিন্তু চেষ্টা করছি দিতে। কুমড়া বড়ি কিভাবে দেবেন আজকের ভিডিও জুড়ে কিন্তু সেগুলোই রয়েছে। অনেকেই হয়তো কুমড়া বড়িগুলো চিনবেন আর অনেকেই এই কুমড়া বড়িগুলো চিনবেন না। আর শীত আসলেই এই কুমড়া বড়ি তরকারির ভিতরে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার কিন্তু ভীষণ পছন্দের এই কুমড়া বড়ি আর হলো ডাল। ধনিয়া পাতা দিয়ে এই ডাল রান্না করলে এর যা ঘ্রাণ, যারা খেয়েছেন তারা হয়তো বুঝতেই পারবেন এগুলো কিভাবে খায়, কেমন করে রান্না করে। আর আমার ভিডিও যারা দেখেন তারা কিন্তু দেখতে পাবেন আমি কিভাবে এই কুমড়ো বড়িগুলো রান্না করি। তো বাবার বাড়িতে আসলে কিন্তু এই ধরনের অনেক আনন্দ হয়। আর যারা আমার সাথে আছেন তারা কিন্তু দেখতে পেয়েছেন পিকনিক করেছি বাবার বাড়িতে, এই তো কুমড়া বড়ি দিচ্ছি সবাই মিলে। আরও কি কি অনুষ্ঠান আসছে অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন আপনারা। আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অবশ্যই কিন্তু আমার সাথেই থাকবেন। গ্রামের বাড়িতে এই তো দেখেন এক পাশে আমি এবং আমার মা কুমড়া বড়ি দিলাম, আর এই দিকে আপনাদেরকে দেখাচ্ছি আমার বড় আম্মু কুমড়া বড়ি দিচ্ছে। এটা কিন্তু ঈদের মতো একটা উৎসব, সবার উঠানে কিন্তু কুমড়া বড়ি দেয় যার যার মতো করে। আর রোদ থাকলে এই কুমড়া বড়ি দিলে কিন্তু ভালোই হয়, আর যখন রোদ না থাকে তখন কিন্তু নষ্ট হয়ে যায় এই কুমড়া বড়িগুলো। তো আশা করছি আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে কিন্তু আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। চাইলে সময় সুযোগ মতো আপনি কিন্তু আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।